আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, দিন যত যাচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যে ভাবমূর্তি, কার্যক্রম এবং ভবিষ্যৎ জটিল থেকে জটিলতর হয়ে যাচ্ছে। দ্বিতীয়ত, দিন যত যাচ্ছে এই আন্দোলনের যে ফসল, এই ফসল সত্যিকারের যারা গৃহস্থ, অর্থাৎ এই আন্দোলন যারা করেছেন ছাত্র এবং জনতা, তাদের যে আশা আকাঙ্ক্ষা, সে আশা আকাঙ্ক্ষার মূলে ছাই দিয়ে এই আন্দোলনের ফসল যাদের বিরুদ্ধে আন্দোলন করা হয়েছিল তাদের ঘরে চলে যাওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। এখানে আমি সম্ভাবনা বললাম না, ইচ্ছে করেই কথাটা আশঙ্কার কথা বলছি। এর কারণ হলো, বাংলাদেশের একেবারে খুব বুদ্ধিমান হওয়ার দরকার নেই, খুব অল্প বুদ্ধি যাদের রয়েছে, একেবারে তেলাপোকার মতো যাদের বুদ্ধি রয়েছে, তারাও জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যদি ব্যর্থ হয় তাহলে এই বাংলার কত মানুষের তকদির ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে, কত মানুষকে গৃহহারা হতে হবে এবং পুরো বাংলা একেবারে রীতিমতো দুর্ভিক্ষের কবলে পড়ে যাবে, এতে কোনো সন্দেহ নেই। কারণ হলো, ধরুন আওয়ামী লীগের যারা পালিয়েছে, তারপরে ব্যবসায়ী যারা এখন ব্যবসা বাণিজ্য বাদ দিয়ে একটা খুব খারাপ অবস্থার মধ্যে আছে, তো সব মিলিয়ে এই যে অর্থনীতির একটা মন্দা, সেখানে এখন বিএনপি বলেন, জামাত বলেন, তারা প্রাণান্ত চেষ্টা করছে একটা নতুন ধারা তৈরি করার জন্য। এখন কয়দিন পরে যদি এদেরকেও পালাতে হয় আবার নতুন করে, আবার অন্যদিকে যারা আগে পালিয়ে গেছিল তারা রাতারাতি এসে তাদের সবকিছু আগের মতো ফিরে পাবে না। ফলে কি হলো, পুরো অর্থনীতিতে একটা দুর্ভিক্ষ দেখার একেবারে অনিবার্য হয়ে পড়বে। তো এইরকম একটি বাস্তবতা, এই বাস্তবতায় প্রতিদিনই আমাদের জাতীয় রাজনীতি, আমাদের অর্থনীতি, আমাদের বিপদ বিপত্তি, আমাদের সম্ভাবনা নাই বললেই চলে, এগুলো সবই জটিল থেকে জটিলতর হচ্ছে। আপনি সকালবেলা একটা কথা বললেন যে আপনি জামাতের পক্ষে একটা কথা বললেন সকালে, বিকালবেলা দেখা গেল সেই কথাটা আপনি জামাতের পক্ষে বলতে পারলেন না। কেন পারলেন না? এর কারণ হলো জামাতই তার মটো চেঞ্জ করে ফেলছে। যেমন ধরুন, জামাত আনকন্ডিশনালি এই সরকারকে সাপোর্ট দিয়ে আসছিলেন জামাতের আমির।
কিন্তু এই যে রিসেন্টলি একটা যে বৈঠক হলো, জাতীয় ঐক্যের বৈঠক হলো, তিনি সেই বৈঠকের পর কি হলো, হঠাৎ করে বললেন যে অতি দ্রুত নির্বাচন দিন, যত সম্ভব দ্রুত নির্বাচন দিন। এটা কিন্তু জামাতের আমিরের বলার কথা নয়। তো কাজেই জামাত সম্পর্কে আপনি যে আগে কথা বলতেন যে তারা সরকারকে অনন্তকাল ক্ষমতায় রাখতে চায় বা তারা সরকারের মিত্র, দীর্ঘদিন সরকার ক্ষমতায় থাকলে জামাত লাভবান হবে, এখন সেই কথাটা আজকে আপনি বলতে পারবেন না, because জামাতের আমির তার কথা চেঞ্জ করে ফেলেছেন। বিএনপির একই অবস্থা, তারেক রহমান সাহেব বললেন যে এই সরকারকে সহযোগিতা করবেন, তারপরে মির্জা ফখরুল সাহেব বললেন যে না, সরকারকে যৌক্তিক সময় দেয়া হবে। এখন তারা যে কথাগুলো বলছেন আগের কথার সম্পূর্ণ ব্যতিক্রম। কাজে আমি অ্যাজ এ ক্রিটিক হিসেবে আমি এই বিষয়গুলো নিয়ে যখন আলোচনা করি, সমালোচনা করি কিংবা বিশ্লেষণ করি, তখন আমাকে তো ডে টু ডে বা ডে মানে প্রতিদিনের যে ঘটনা সেটাকে বিশ্লেষণ করতে হয়। আমি তো একটা জায়গাতে স্থির থাকতে পারছি না। এই কারণে অনেকে হয়তো যারা দর্শক রয়েছেন, বিশেষ করে যারা তরুণ, একেবারে তরুণ, তারা অনেক সময় বিরক্ত হন যে এই ভদ্রলোক সকালে এক কথা বলে, বিকেলে এক কথা বলে, এরে আজ সকালে মন্ত্রী বানায়, বিকেলের মন্ত্রিত্ব নিয়ে নেয়, আবার একে মানে প্রধানমন্ত্রী বানায়, এরকম নানা রকম। এর কি কোনো কাজ নেই, একে থামাও, এর কি কোনো লোকজন নেই? কেউ হয়তো বলছেন যে আপনার মানসিক ভারসাম্যহীনতা দেখা দিয়েছে, তাড়াতাড়ি যান, কোথাও গিয়ে একটু চিকিৎসা টিকিৎসা করে আসেন। কেউ হয়তো দেখা যাচ্ছে যে বলছেন যে আমি অনেক সময় অনেকের যে কেটে বলে নেতিবাচক বিষয় নিয়ে আলোচনা করি, এটিকে অনেক সময় আপনাদের কাছে, কারো কারো কাছে অ্যালার্জি বলে মনে হতে পারে। এই জন্য অনেকে আমাকে অ্যালার্জির চিকিৎসা নেওয়ার কথা বলছেন। এবং শীতকালে একটা জিনিস বোঝার চেষ্টা করুন জনাব এবং জনাবা, সেটা হলো তেল দিতে হবে এবং কোনো একটা দলের সঙ্গে লেগে থাকতে হবে, এটা তো সহজ কাজ। আওয়ামী লীগের যদি পঁয়ত্রিশ পার্সেন্ট জনগোষ্ঠী ধরেন, গড়ে ছয় লাখ, ছয় কোটি, ছয় কোটি মানুষ তো আওয়ামী লীগ করছে, তারা তো সারা দিন রাত আওয়ামী লীগের কথা বলছে। আমার তো আওয়ামী লীগের কথা বলার জন্য দরকার নেই, ছয় কোটি লোক আছে। বিএনপিরও তো অন্তত পাঁচ থেকে ছয় কোটি লোক আছে সমান সমান, যারা বিএনপির বাড়ি কোনো চিন্তা করে না, কোনো কথা বলে না, সেখানে আমার দরকার কি বলেন? জামাতেরও তো না হয় এক কোটি লোক আছে, এর বাইরে তো জামাত তারা দুনিয়ার অন্য কোনো কিছু কল্পনা করে না। তো এই যে এতগুলো মানুষ, আমি তিনটা দলের কথাই বললাম, এতগুলো মানুষ অর্থাৎ ছয় ছয় বারো আর এক তেরো, তেরো কোটি লোক এই তিনটা দলের মধ্যে যদি থাকে, তাহলে আমি একা, আমি কি এতটা নির্বোধ যে আমি এই এতগুলো লোকের সেন্টিমেন্ট, চিন্তা চেতনা, অভ্যাস, কাজকর্ম বাদ দিয়ে আমি যে কথাগুলো বলছি, একবার বিএনপির পক্ষে বলছি, একবার বিএনপির বিপক্ষে বলছি, একবার আওয়ামী লীগের পক্ষে বলছি, একবার আওয়ামী লীগের বিপক্ষে বলছি, কারণটা কি? কারণটা কি? কারণটা শুধুমাত্র একটাই কারণ, সেটা হলো আমি যারা আম জনতা, যাদের স্বার্থ নেই, কথা বলার প্ল্যাটফর্ম নেই, তাদের পক্ষে কথা বলার চেষ্টা করছি। কোনো দলের ক্রীতদাস হয়ে নয়, কোনো দলের ক্রীতদাস হয়ে নয়। এক। দুই নম্বর হলো যে আমার যে রাজনীতি, ভবিষ্যতের মনোনয়ন, এটাকে আমি ছাইচাপা দিয়ে রেখেছি, ওটা সময় হলে দেখা যাবে। কিন্তু আজকের যে দায়িত্ব এবং কর্তব্য, ভালোকে ভালো বলা, মন্দকে মন্দ বলা। এখন আপনার নিজের ছেলে যদি খুব ভালো কাজ করে, আপনি তো অবশ্যই তাকে প্রশংসা করবেন, কিন্তু সে যদি চুরি করে বসে, আপনি কি সেটা গোপন রাখবেন বলেন? এটা করলে কি পিতা হিসেবে আপনার ভালো হবে? বা আপনার বাবা চোর, কিন্তু সন্তান হিসেবে আপনি সেই চোরের অর্থ নিয়ে দিদারছে ঘুরে বেড়াচ্ছেন, দাড়ি টুপি রেখে কপালে দাগ পড়িয়ে ফেলছেন, কিন্তু বাবা চুরি করে, সন্তান হিসেবে আপনার ফরজ কি এই অন্যায়গুলো বলা? তো আমাকে আল্লাহ বিবেক দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, সেটা দিয়ে আমি যেটা ভালো যেটা মন্দ সেই জিনিসগুলো আপনাদের কাছে প্রকাশ করি। কিন্তু এটা নিয়ে যদি আপনি না বুঝে কিংবা আমার প্রতি রহম না করে, কিংবা আপনি বুঝেন ঠিকই কিন্তু আমাকে দুটো গালি দেওয়া দরকার, আপনি দুটো গালি দিয়ে দিলেন, আমার কিচ্ছু হয় না, বরং আলটিমেটলি এটি আপনার প্রতি একটা জুলুম হয়ে যায়।
টকশো বাংলা সঙ্গেই থাকুন।
তো এখন আজকের যে প্রসঙ্গটা, সেই প্রসঙ্গটা এই কারণে এই লম্বা ভূমিকাটা আনলাম। এই প্রসঙ্গটা হলো এই যে সরকার যদি, আমি প্রথম থেকে বলেছিলাম, এই সরকার যখন আসলো যে সরকার উচিত হবে ডিসেম্বর জানুয়ারির মধ্যে নির্বাচন দিয়ে দেওয়া। কিন্তু সরকার তো দুই বছর, কোনো কোনো লোক প্রথমে বলেছিল দুই বছরের মধ্যে একটা নির্বাচন দিবে, সরকারের কোনো কোনো উপদেষ্টা বলেছিলেন যে এক বছরের মধ্যে বা আঠারো মাসের মধ্যে নির্বাচন হবে। এখন তাদের সেই সকল কথাবার্তায় প্রধান উপদেষ্টা ভারী বিরক্ত হয়েছেন জনাব ইউনূস। তিনি একেবারে ডিটারমাইন্ড গো ধরেছেন যে সংস্কার না করে নির্বাচন করবেন না। এবং এই একেবারে রিসেন্টলি দেখলাম বিদেশি এক ভদ্রলোক, বিদেশিদের দেখলে তার খুব হাসি পায় ডক্টর মোহাম্মদ ইউনূসের। এমনি বাংলাদেশের কোনো লোকের সাথে বসলে যে এতগুলো মিটিং টিটিং হয়েছে তিনি হাসেন না, হাসেন না। কিন্তু দেখলাম যে বিদেশি সম্ভবত ফেসবুকের বা অন্য কোনো একটা প্রতিষ্ঠানের কোনো বড় কর্তা তার সঙ্গে দেখা করতে এসেছেন এবং সেখানে তিনি যে হাসি দিয়েছেন, তার যে একটা সবচেয়ে যে উজ্জ্বলতার হাসি, সেই উজ্জ্বলতা হাসির একটা এই কার্বন কপি, যেটা আমার মনে হয় উপদেষ্টা হওয়ার পর এমন হাসি তিনি কখনো দেননি।
টকশো বাংলায় আপনাদের স্বাগতম। সত্যের সন্ধানে টকশো বাংলা সবসময়।
নর্মালি তিনি বিদেশিদের সঙ্গেই স্বাচ্ছন্দ্য বোধ করেন, ইংরেজিতে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, হাত ঝুলিয়ে ঝুলিয়ে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। অ্যাজ এ টিচার হিসেবে ডায়াস তার খুব পছন্দ, মঞ্চে তিনি বসবেন, কথা বলবেন, বাকি সবাই শুনবেন এবং মাথা নোয়াবেন, এটা তার খুব পছন্দ।
Bangla talkshow Bangla talkshow Bangla.